নমস্কার, তোমরা যারা যারা আমাদের khushir khobor দিয়ে ভিডিওটা দেখছো সবাইকে প্রণাম, শ্রদ্ধা, ভালোবাসা khushir khobor দিয়ে পুরো ভিডিও দেখতে থাকো, আমাদের সাথে থাকো। এই একটা প্রভু এদিকে রোড দিয়ে হাঁটতেছিল, এই রোডটা হচ্ছে ব্যান্ডেল স্টেশনের বাইরের রোড। আর ওই দাদারা সব আমাদের বললো আমরা স্টেশনে কাজ করতে এসেছি, আর হচ্ছে ব্যান্ডেল স্টেশনের বাইরের রোড, ওই রোড দিয়ে দেখি হাঁটতেছিল। তো দেখে মনে হলো এনার সাথে আমরা কথা বলা দরকার।
क्या करेगा भाई?
প্রভু নমস্তে।
हाँ नमस्ते, मोहम्मद अफरोज।
প্রভু নমস্তে, क्या नाम है तुम्हारा? मोहम्मद अफरोज।
हाँ, चार नंबर बंडिल।
तुम्हारा घर का है? चार नंबर का बैंडेल।
हाँ, घूम रहे हैं।
तो इधर क्या कर रहे तुम? घूम रहे?
हाँ
तो तुम्हारा शरीर का हालत तो बहुत खराब है।
हाँ, नहीं कोई भला नहीं, आज नहीं कोई भला नहीं, नहीं कुछ नहीं हुआ।
तुम्हारा भलाई के लिए भलाई नहीं है, तुम्हारा जो हुआ भलाई के लिए हुआ। तुम्हारा शरीर का हालत देखो, मिट्टी का लेयर पड़ गया तुम्हारा शरीर में, कितना दिन से तुम नहाए नहीं।
और नहीं शरीर के हालत सही है, होने देना। वो तू जो है ना लाल बाजार में जो होटल है ना उसमें जाके बर्तन धो लेगा।
तुम्हारा भलाई के लिए दस बीस मिनट टाइम दीजिए, तुम्हारा शरीर का हालत चेंज हो जाएगा।
का का चीज?
नया शर्ट मिलेगा, नया पैंट मिलेगा, नया चप्पल मिलेगा, खाना मिलेगा, सब मिलेगा।
कुछ नहीं, कुछ नहीं, कोई खाना तू खा लो, नहीं कोई जरूरत।
मेरे साथ आओ, मेरे साथ आओ,
हाँ
आओ भलाई के लिए बोला, इधर आओ, मेरे साथ आओ।
चल, क्या करेगा? हाँ नहीं क्या करेगा बोल, क्या करेगा?
अरे प्रभु जी तुम्हारा कुछ नहीं करेगा, तुम मेरे साथ आओ, तुम्हारा भलाई के लिए आया।
नहीं नहीं क्या करेगा ये बतला।
थोड़ा दस बीस मिनट टाइम दीजिए, तुम्हारा हालत चेंज कर देंगे। तुम्हारा हालत देखो।
पैसा मिलेगा। नहीं मिलेगा, क्या करेगा वो? कुछ नहीं चाहिए।
বুঝানো তো কিছু হয়তো বুঝতে পেরেছে, যাচ্ছে আমাদের সাথে, জানি না কতটা ঠিক মতন যায়, আবার রাস্তার মাঝখানে লাফালাফি উড়াউড়ি করতে পারে। এই রাস্তায় গাড়ি ঘোড়া যাচ্ছে দেখে নিস। তো এনাকে আমরা ব্যান্ডেল স্টেশনের আর কি বাইরে পেয়েছি রোডে, ওইখান দিয়ে আমরা নিয়ে যাচ্ছি স্টেশনে। কেন এখানকার যে চান করাবো এখানে জলের ব্যবস্থা নেই। তো মসজিদের ভিতরে জল আছে বললো, কিন্তু মসজিদের ভিতরে আনতে গেলে এখন মসজিদ খোলেনি, তো এই কারণে আমরা তাকে স্টেশনে নিয়ে যাচ্ছি। স্টেশনে নিয়ে গেলে কাজটা ভালোভাবে করাতে পারবো। পুরো ভিডিও দেখতে থাকো, যারা যারা ভিডিও আছো তারা আমাদের সাথে থাকো। তো দেখতে তো পারলে এনাকে আমরা রোডের থেকে স্টেশনে নিয়ে এসেছি, কেন রোডে জলের ব্যবস্থা নেই এনাকে যে স্নান করাবো। আর জল ছিল মসজিদে, কিন্তু মসজিদ বন্ধ, এই কারণে আমরা তাকে বাইরে নিয়ে এসেছি। মানে বাইরে বলতে স্টেশনে নিয়ে এসেছি, স্টেশনে। প্রভুজি তোমারা ভালোই हुआ प्रभु जी, ठीक है, इधर बैठो।
कोई भला मत करोगे। वो जो कपड़ा खोले ने वो कब्रिस्तान में डाल देगा।
हाँ कब्रिस्तान में, ठीक है ठीक है, तुम जो बोला सही हुआ।
कब्रिस्तान में जहाँ मेरा बाप माँ है, कब्रिस्तान में डाल देगा जा करके।
इधर बैठो। तुम्हारा भलाई के लिए तुम मेरे क्या गाली कर दिया?
मत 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 कर, मत कर, मत हटाओ कैमरा हटाओ।
क्यों गाली दिया मेरे को? मेरे को क्यों गाली दिया तुम?
हाँ हट, हटा दे भाई मत।
गाली क्यों दिया? तुम्हारा बाल का हालत देखो, शरीर का हालत देखो, मिट्टी का लेयर पड़ गया।
हाँ तो मेरा जैसे रहने नहीं, मेरा रहने दे।
रहने देंगे तो मैं आया।
नहीं नहीं मेरा रहने दे।
बात सुनो, थोड़ा दस बीस मिनट टाइम दीजिए, तुम्हारा हालत चेंज कर देंगे। ऐसे हालत पे कौन रहता है? तुम्हारा शरीर का हालत देखो, हैं तुम्हारा नौकन देखो,
कुछ भी रहे मेरा मत छुओ,
একবার মাথার অবস্থা দেখো, পুরো কালো मिट्टी का लेयर पड़ गया शरीर पे। बाल का हालत देखो। মাথায় কি মেখেছো? মাথায় মাথার মধ্যে কি মেখেছে কি জানি, মাথার মধ্যে পুরো কালো হয়ে গেছে।
এটা মাটি মাটি।
মাটিতে দেখো পুরো কালো হয়ে গেছে মাথা, তেল তেল করছে মাটিতে। আস্তে আস্তে কানা কি মানে ঢুকে যাবে।
हम विलेज से काट लेंगे अपना।
দাঁড়া, একটা কাজ করতে দে। তুই পারলে মাথাটা ঘোষ, মাটিগুলি ফেল।
হ্যাঁ, মাথার পুরো কালার চেঞ্জ হয়ে গেছে, মাথা পুরো তিলা পড়ে গেছে, কালো হয়ে গেছে মাথা পুরো। কেচি দিয়ে না, কেচি দিয়ে করিস না, ওই
গেঞ্জিটা খোলো তো,
কেচি দিয়ে টানিস না, লাঠি লাঠি কিছু দিয়ে টান।
এটা খোলো।
ঠিক আছে,
যেভাবে বলবি এমনি মাথাটা ঘোষ।
গেঞ্জি দিয়ে, গেঞ্জি দিয়ে ঘষ,
লাল হয়ে
গেঞ্জি দিয়ে মাথা ঘষ, যেটা বলছিস শোন।
বাংলা বুঝিস না তুই?
যাবে।
ঘোষ।
তুমি ছাড়ো, তুমি ছাড়ো, তুমি ছাড়ো, তুমি ছাড়ো, তুমি ছাড়ো।
ও তুই আগে মাথা চুলটা কাট, তারপর ঘষতে দে।
না না,
একটা একটা করে কাজ কর, তাহলে তো হাম পুরো মাথাটা ধরতে পারবে। মাথা এরকম মাটি, এরকম মাটি আমরা দেখিনি, মানে দেখেছি কিন্তু এর মাথার মাটি আলাদা, পুরো তেল তেল করছে। মাটি না, মাথার কালি কি জানি কি মেখেছে কি জানি। নখগুলো কাট, নখগুলো কাট এবার।
তুমি নখ দিয়ে একটা খাবি নাকি? নখটা একটা
हम्म कैंची से नहीं कटेगा, छोड़ दे।
বললে নখের একটা আছর লাগবে। कैंची से कटेगा। तुम तुम
नहीं हम काटेंगे कैंची, हम बिलेट लेकर आएंगे, काटेंगे सैलून से।
ब्लेड ही है, ब्लेड ही है, ब्लेड ही है।
नहीं नहीं नहीं
अरे प्रभु जी बेलेट है, कैची के सामने बेलेट ला
ब्लेड से कट जाता है, इससे नहीं कटेगा।
हम कैंची से काटे। नहीं नहीं हम कैंची से काटेगा,
देखो नेक देखो, तो बहुत छोटा है, इससे ऐसा हो जाएगा।
छोड़ नहीं, हम कैंची से काटेगा तब।
कैंची से
है। प्रभु जी है, जबरदस्ती की कर रहे तुम? हाँ
जबरदस्ती मत करो, ठीक है?
कैंची
हमको
जबरदस्ती मत करो।
कैंची से नहीं।
है ना कैंची से कुछ नहीं होगा, ठीक है? तुम छोड़ दो, मैं कर दूंगा, ठीक है? मैं जानता हूँ किसको कितना लगेगा कितना नहीं लगेगा।
थोड़ा सा भी लगेगा तो बोल देना, ठीक है? तो पूरा छोड़ देना।
বেশি ভিতর যেতে হবে না বুঝলি, উপরে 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 গুলো আস্তে আস্তে কাট, বেশি ভিতরে দিকে যেতে হবে না।
लगेगा लगेगा लगा, बोलो। हम जानते हैं ना, तुम तुमको भी दर्द होता है, हमको भी दर्द होता है, ठीक है? क्या बोले? घर का है तुम्हारा? बोले घर का है तुम्हारा?
हाँ, चार नंबर।
चार नंबर। पहले क्या करते?
पहले कागज छीलते।
हाँ, और अब क्या कर रहे हो? पागल की तरह घूम रहे हो?
घूम रहे।
लोग तो पागल समझेगा तो आपको। এবার ফোনা তুলে রয়েছে মানে নখগুলা
পায়ের একবার নখ দেখো কত বড় বড়, এই বছরের পর বছর নখ না কাটলে যাওয়া, আর হাতের নখ যা ছিল সব হাতের নখ কাটা হয়েছে। এই পায়ের নখ দেখো আর ওই পায়ের নখ দেখো, এ মনে হয় মাটির মধ্যে শুয়ে থাকে বেশিরভাগ, মাটি কালি বালি সারা শরীরে তাই লাগা। পায়ের অবস্থা দেখো। আর এনাকে যখন আমরা পেয়েছি হেঁটে হেঁটে যেতে ছিল রোড দিয়ে, আর ওই বালির ওখানে গিয়ে দাঁড়িয়েছে। যেহেতু এদের বাড়িঘর নেই, এরা স্টেশনে থাকে, রোডে থাকে, এর জন্য এদের শরীরের অবস্থা আরও কালো হয়ে যায়। কেন রাস্তায় ঘুমায়, রোডে ঘুমায়, ঠিক মতন খাওয়া পায় না, শোয়ার জায়গা পায় না। যদি খাওয়ার জায়গা শোয়ার জায়গা পেতো তাহলে আর এই অবস্থা হতো না। এর মাথার একবার অবস্থা দেখো, প্রথমে যেটা মাথার কথা বললাম, মাথা পুরো তেল তেল হয়েছিল। তো গেঞ্জি দিয়ে কিছুটা মাটি মুছেছি, আর কিছুটা স্নান করানোর সময় আমরা শ্যাম্পু দিলে উঠে যাবে আশা করি। আর গা হাত পায়ের অবস্থা পুরো কালো হয়ে গেছে। রাস্তায় শোয়, রাস্তায় শুলে তো কালো হবে, কেন রাস্তায় বিভিন্ন রকমের নোংরো জিনিসপত্র থাকে, আর ডাস্টবিনের খাবার টাবার এরা ম্যাক্সিমাম খায় বেশিরভাগ। কেন এরা মানসিক ভারসাম্য বুঝতে পারে না, আর এরা কারো দিয়ে খাওয়ার চায় না, কেউ দিলে খেলো, না দিলে না খেলো, এরকম একটা ব্যাপার।
লাগলো।
জল দে, জল দে সে।
ডান পায়ে কর, ডান পায়ে করছিস?
হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে।
পাড়াটা পাড়াটা
আস্তে আস্তে, মানে আস্তে আস্তে ছিটিয়ে, আস্তে আস্তে মাথায় ছিটা, মাথায় ছিটা।
দাঁড়া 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 দাঁড়া, একটু তাড়াতাড়ি দাঁড়া। প্যান্টটা গুটাই না, প্যান্টটা গুটি না, প্যান্টটা হেভি গুটা, হেভি গুটা। এই প্যান্ট খুলো, প্যান্ট খুলবো না, প্যান্ট খুলবো না,
ভিতরে প্যান্ট আছে?
না আরো আরো তোলো, আরেকটু তোলো, আরেকটু তোলো, প্যান্ট সব তুলে নাও।
হ্যাঁ প্যান্ট নেই, এ পুরো প্যান্ট খুলতে গেছে, ভিতরে প্যান্ট নেই, মানে মানসিক ভারসাম্য হলে যা হয়, ভিতরে প্যান্ট নেই, পুরো প্যান্ট খুলতে গেছে। আমরা ভেতরে প্রথমে ভেবেছি যে হাফ প্যান্ট আছে, পরে বলছে যে না প্যান্ট নেই। যেমন দিতে থাক, আর একটা বোতলের জল পায়ের দিকে ভিজাবি বুঝলি, অনেক দিনের নোংরো তো গায়ের মধ্যে থাকে, এগুলো তুলতে গেলে সময় লাগবে, তো বেশি ভিজিয়ে দিলে আর কি আমাদের তুলতে সুবিধা হবে। এক একবার দেখতে থাকো শ্যাম্পুর ফেনা কালার কি হয়েছে, পুরো একদম মাটির কালার হয়ে গেছে। কেন প্রথমে বললাম এনার মাথায় কতটা মাটি ছিল।
সারা গায়ের অবস্থা দেখো। প্রথমে না সামনে গেছি যখন দেখতেই তো পারলে ইনি কেমন রিয়াক্ট করেছিল আমাদের উপর, মানে খিস্তি খামারি করেছিল। এখন সে চুপচাপ হয়ে গেছে, মানে সে বুঝতে পেরেছে তার আমরা ভালো করছি। আর এই মানুষটা হচ্ছে মুসলিম, তো মহামাটান লোক। আর আমরা যখনই মানুষদের ধরি, সে যেই হোক, খ্রিস্টান, মুসলিম, হিন্দু, সে যেই হোক, আমরা জাত দেখি না, আমরা মানুষটাকে দেখি। সে খারাপ অবস্থার মধ্যে আছে, তাকে আমরা ভালো জায়গায় নিয়ে যাব। আমরা হিন্দু, মুসলিম, খ্রিস্টান, আমরা কোনো জাত দেখি না। আমরা যখন কাজ করি আমরা মানুষটাকে দেখি, যে মানুষটা বিপদে আছে মানুষটাকে সহযোগিতা করতে হবে, সেটাই আমাদের কাজ। তো এই মহামাটান লোকে প্রথমেই বলেছেন নামটা। প্রভুজি তোমারা নাম ফির একবার बोला।
अफरोज।
अफरोज, फिरोज, अफरोज।
अफरोज। हाँ।
और तुम्हारा मामी पापा है बारी घर पे?
हाँ।
सब है। तो सब सब छोड़ के इधर क्या कर रहे हैं प्रभु जी तुम?
गुलाम। काम कर रहा।
काम कर रहे हैं।
हाँ।
तुम्हारा बीवी बच्चा है?
नहीं।
बीवी बच्चा नहीं है। তো শুনলেই তো পারলে না, নাম বললো আফরোজ, মানে মহামাটান লোক। তো আমরা প্রথমেই বললাম, আমরা যাদেরকে ধরি আর কি এই সমস্ত কাজের জন্য, যাদেরকে পরিষেবা করি, যাদেরকে পরিষ্কার পরিষ্কার করি, আমরা হিন্দু, মুসলিম, খ্রিস্টান কিছুই দেখি না, আমরা মানুষটাকে দেখি। সে বিপদের মধ্যে আছে, তাকে আমাদের উদ্ধার করাটা দরকার। আর একবার দেখো পুরো শ্যাম্পুর ফানা কালো হয়ে গেছে গায়ের। প্রভুজি তুমি আগ বান্ধ করকে রাখো, ঠিক আছে? আগ বান্ধ করকে রাখো। ওর গায়ের কালার পুরো চেঞ্জ হয়ে গেছে দেখো। পুরা কালো ছিল গা হাত পা মাটিতে, তো আমরা যতটা পেরেছি তোলার ব্যবস্থা করেছি আর তুলতে পেরেছি। দেখো এখন গা হাত পার অবস্থা পুরোটা চেঞ্জ হয়ে গেছে। কেমন মাটি ছিল গা হাত পায়ে, আর এখন গা হাত পার অবস্থা দেখো কি হয়েছে। এ কিছু একটা বলছে একা একা, কিছু একটা বলতে চাইছে। তো এরা মানসিক ভারসাম্যহীন হয় অনেক কারণে, কিছু কিছু বাড়ির কারণে, কিছু কিছু সমস্যার কারণে, কোনো না কোনো দুর্ঘটনায় আজকে তার মানসিক ভারসাম্যহীন জীবন। তো এরকমভাবে অনেক মানুষই দিন কাটাচ্ছে মানসিক ভারসাম্যহীন হয়ে। এই মানুষগুলোর দায়িত্ব আমাদের নিতে হবে, এই মানুষগুলোকে দেখে রাখতে হবে। আগামী দিন যেন এরা আরও ভালো জায়গায় যেতে পারে, এদের জন্য আমরা ভালো কিছু করতে পারি, ভালো ভাবতে পারি, সেই চিন্তাধারা নিয়ে আমাদের এগাতে হবে। যারা মানসিক ভারসাম্যহীন হয়ে ঘুরছে, এদের মুখে একটু খাবার তুলে দাও, এদের হাতে একটু খাবার তুলে দাও। অনেক টাকায় আমাদের এদিক ওদিক বেরিয়ে যায়, তো এদেরকে যদি একটু খাবার কিনে দিই তো আমাদের কমে যাবে না, উল্টা আগামী দিনের জন্য আরও বাড়বে।
উঠে দাঁড়া, উঠে দাঁড়া, কাকা উঠে দাঁড়া।
এই প্যান্টের ভিতর দিয়ে দেখো কত মাটি বেরাচ্ছে। প্রথমেই বললাম এই রাস্তায় শুয়ে থাকে। তো ওইখানে আমরা ফার্স্ট যখন গেছিলাম অটো স্ট্যান্ডের দাদারা আমাদের ডেকেছিল স্টেশন দিয়ে, যে এখানে একজন আছে। তো যাওয়া মাত্রই বলতেছিল যে অনেক খিস্তি কামারি করে, তোমরা এনাকে নিয়ে যেতে পারবে না। তারপর আমি তাকে বুঝাতে গেলাম, কিছুটা খিস্তি কামারি করেছে, তারপর এখন চুপচাপ ঠান্ডা হয়ে গেছে, সে এখন নিজে থেকেই সব কিছু করছে। মানে এরা মানসিক ভারসাম্য না, আমরা সামনে গেলে বুঝে উঠতে পারে না, এদের আমরা ভালো করি না খারাপ করি, পরে আস্তে আস্তে যখন বুঝে উঠতে পারে তখন ঠান্ডা হয়ে যায়।
ইনার গা মুছাতে গেছি, গামছা নিয়ে যাওয়া মাত্র ইনি হাতে দিয়ে কেড়ে নিয়েছে, মানে নিজে নিজে আর কি মুছবে। আর এই কিছু একটা বলছে প্রথম থেকে, তোমরা একবার দেখো, ফলো করার মুখের দিকে, কিছু বলতে চাইছে বা কিছু বোঝাতে চাইছে, সেটাই আমরা বুঝতে পারছি না আর কি। মানসিক ভারসাম্য হলে যা হয়। দেখো একবার সে একা একা কথা বলছে, কাকে বলছে, কেন বলছে, কি নিয়ে বলছে, কিছুই আমরা বুঝতে পারছি না। হয়তো এর মধ্যে কিছুটা আছে, তাকে বোঝাতে পারছে না, কাউকে প্রকাশ করতে পারছে না, এই কারণে সে আজ মানসিক ভারসাম্যহীন। বাবুজি ক্যা বলা, ক্যা বলা, কুছ নেই বলা।
कुछ नहीं बोला।
তো ইনি নিজে থেকে সবকিছু নিয়ে পড়ছে আর কি, আমাদের কিছুই পড়াতে হচ্ছে না। নয়া প্যান্ট, নয়া প্যান্ট। তো ইনি নিজে থেকে প্যান্ট জামা পরছে আর কি, পরিয়ে দিতে হচ্ছে না। আর কিছু কিছু মানুষকে আমাদের পরিয়ে দিতে হয়, আর কিছু কিছু মানুষ পরতে চায় না, অনেক জোরজবস্তি করতে হয়।
এক দেড় বছরের মধ্যে এখন তো এক বছরই ঘুরে নেয় সব লাগলো।
পায়ে মনে হয় কোনো প্রবলেম আছে, একটু খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছে।
খুলে দিচ্ছি, দাঁড়াও।
বাবুজি, बाबूजी कैसा लगा बाबूजी, अच्छा लगा?
হাঁটা দিন, হাঁটা দিন, হাঁটা দিন।
अच्छा लगा।
पहली बार तो तुम्हारा सामने गया, तुम गाली गाल दिया है, हाँ अच्छा लगा। চুপচাপ রয়েছে এখন, কোনো কথা বলছে না। প্রথমে যাওয়া মাত্র আমাদের মানে আর কি গালাগালি খিস্তি কামারি করেছে আর কি, আর এখন সে চুপচাপ বুঝতে পেরেছে তাহলে আমরা ভালো করছি।
মিষ্টি মিষ্টি ছেড়ে, এটা ছেড়ে মিষ্টি নে, এটা ছেড়ে মিষ্টি নে।
মিষ্টি না, মিষ্টি না। ঠিক আছে বাবুজি, খানা খাও, হ্যাঁ চলতা है।